নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই খুশির খবর। আপনাদের একটা বড় অভিযোগ ছিল আধার কার্ডের কারেকশন নিয়ে বা আধার কার্ডের আপডেট নিয়ে। আপনাদেরকে হয় আধার সেন্টারে যেতে হতো, নয় পোস্ট অফিসে, নয় ব্যাংকে যেতে হতো, সেখানে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়াতে হতো বা অনেক জায়গায় দালাল চক্র কাজ করতো, অনেক সরকারি মূল্যের থেকে অনেক বেশি টাকা দিয়ে আপনাদেরকে আধার কারেকশন করাতে হতো। সেটা নাম কারেকশন বলুন বা জন্ম তারিখ বা ঠিকানা বলুন, হ্যাঁ, বা বায়োমেট্রিক আপডেট বা সমস্ত কিছু বলুন, সেগুলো অনেক বেশি টাকা দিয়ে করাতে হতো বা হয়রানির সম্মুখীন হতে হতো। এবার ভারত সরকার আপনাদের জন্য একটি অভিনব উদ্যোগ নিতে চলেছে। আপনারা এবার বাড়িতে বসেই মোবাইল থেকে যে যার আধার কার্ড নিজেরাই কিন্তু অনলাইনেই নাম কারেকশন, তারপর জন্ম তারিখ কারেকশন, জেন্ডার কারেকশন, এছাড়াও ঠিকানা কারেকশন, সমস্ত মোবাইল নাম্বার অ্যাড করা, ইমেল আইডি অ্যাড করা, এগুলো চেঞ্জ করা, সমস্ত কিছু কাজ কিন্তু আপনারা করতে পারবেন। তার জন্য একটি অ্যাপ আপনাদের জন্য আনতে চলেছে ভারত সরকার। সেই বিষয়টাই আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, আমাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি কি বলা হচ্ছে, তারপর আমি বিস্তারিত আরো আলোচনা করে দেব। তো এখানে বলা হচ্ছে আধার কার্ডে সংশোধন করাবেন, তাই সকাল সকাল খড়দহ পোস্ট অফিসে লাইন দিয়েছিলেন প্রবাল মৈত্র, নাম পরিবর্তন করে বলা হচ্ছে। তো অনেকেই এরকম ব্যাংকে পোস্ট অফিসে লাইন দেন বা আধার সেন্টারে গিয়ে লাইন দেন। ততক্ষণে সামনে অন্তত 70 জন দাঁড়িয়ে রয়েছে। ভ্যাবসা গরমে গলদঘর্ম সর্পিল লাইন। দীর্ঘক্ষণ সেই লাইনে ঠাঁই দাঁড়িয়ে থাকার পর কাউন্টারের কাছাকাছি পৌঁছালেন প্রবালবাবুর মাথায় হাত, পৌঁছে মাথায় হাত। কেন না ভিতর থেকে জানানো হলো লিঙ্ক চলে গিয়েছে। এই সমস্যাটা অনেকেরই হয়, আপনি করাতে গেছেন সরকারি সেন্টারে, বলবে লিঙ্ক নেই, হ্যাঁ লিঙ্ক চলে গেছে, ব্যাস। ততক্ষণে ফিরবে, মানে কতক্ষণ পরে সেই লিঙ্ক ফিরবে, হ্যাঁ আজ আদেও হবে কি না, হ্যাঁ সেই গ্যারান্টি কিন্তু নেই। অগত্যা হতাশ হয়ে বাড়ির পথ ধরতে হলো লাইনে থাকা সকলকেই। ঘটনা হলো গোটা দেশে রোজ এই প্রবালবাবুর মতো অগুন্তি মানুষকে এভাবেই হয়রান হতে হয়। একদম এটা বাস্তব কথা। এই আধার কার্ড সংশোধন বা আপডেটকে নিয়ে সারা মানে ভারতবর্ষের প্রতিটা প্রান্তেই মানুষকে কিন্তু হয়রানির শিকার হতে হয়। বিভিন্ন জায়গায় অনেক টাকা বেশি নিয়ে নেয়, কোথাও 500 টাকা, কোথাও 1000 টাকা। হ্যাঁ, সরকারি চার্জ কিন্তু অল্প, 50 টাকা সরকারি চার্জ, কোনো কোনো ক্ষেত্রে 100 টাকা সরকারি চার্জ, আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো টাকাই চার্জ নেই। কিন্তু অনেক অনেক জায়গায় 500 1000 টাকাও কিন্তু নিয়ে নেয় আপনাদের কাছ থেকে। এবার মুশকিল আসানে নয়া ভাবনা কেন্দ্রীয় সরকারের। কি সেই ভাবনা? না ব্যবহারকারীদের সুবিধার্থে নতুন একটি QR code based e Aadhaar mobile app বানাচ্ছে Unique Identification Authority of India, অর্থাৎ UIDAI। E Aadhaar mobile app, একটা অ্যাপ বানানো হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে।
তো এই নয়া অ্যাপের মাধ্যমে ঘরে বসেই অনলাইনে করা যাবে আধার কার্ডের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং জন্ম তারিখের মতো এক ঝাঁক ব্যক্তিগত তথ্যের আপডেট বা সংশোধনের কাজ। ঠিক আছে, বাড়িতে বসেই আপনি আপডেট করাতে পারবেন তথ্যগুলোকে, বা আপনি কারেকশন করতে চাইলে সেগুলোও কিন্তু করতে পারবেন। আধার সেবা কেন্দ্র বা পোস্ট অফিসের চক্কর কাটার প্রয়োজন পড়বে না। খুব সম্ভবত আগামী নভেম্বর মাসেই প্লে স্টোরে এবং অ্যাপ স্টোরে এম আধার অ্যাপে নতুন এই আপডেট চলে আসবে। অর্থাৎ বর্তমানে যে এম আধার অ্যাপটা রয়েছে তাতেই কিন্তু এই অপশানটা জুড়ে দেওয়া হবে, সেরকমটাই বলা হচ্ছে। তারপর কোনো ঝক্কি বা হয়রানি ছাড়া ঘরে বসেই স্মার্টফোন থেকেই আধার কার্ডের প্রয়োজনীয় সংশোধন করতে পারবে আমজনতা। সরকারি সূত্রে খবর, নয়া এই অ্যাপ তৈরির কাজ এখনও শেষ হয়নি, তবে শুরু হয়ে গেছে কাজ। তবে পরিকল্পনা এবং নিঘণ্ট মোতাবেকই তা এগোচ্ছে। সব কিছু ঠিকঠাক চললে বছর শেষের আগেই আগামী নভেম্বর মাসে এম আধার অ্যাপের নতুন আপডেট হিসাবে সেটি চালু করা সম্ভব হবে। বলা হচ্ছে যে নভেম্বরেই এটা চালু হয়ে যাবে এই সুবিধাটা। তখন সিঙ্গেল ডিজিটাল ইন্টারফেসের মাধ্যমে কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই আধার তথ্য আপডেট করার ইউজার ফ্রেন্ডলি সমাধান ভারতবাসীর হাতে চলে আসবে। নতুন এই অ্যাপে ফেস আইডি প্রযুক্তির সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ এআই এর সংমিশ্রণে দেশ জুড়ে নিরলস এবং নিরাপদ ডিজিটাল আধার পরিষেবা মিলবে। সরকারি সূত্রে আরও জানানো হয়েছে, নভেম্বর মাস থেকে শুধুমাত্র আঙুলের ছাপ বা চোখের তারার স্ক্যান মানে রেটিনা স্ক্যানের মতো বায়োমেট্রিক অথেন্টিকেশনের কাজে এনরোলমেন্ট সেন্টারগুলিতে ব্যক্তিগতভাবে উপস্থিতি হতে হবে। অর্থাৎ আপনারা মোবাইল অ্যাপ থেকে আপনার জন্ম তারিখ, নাম, বাবার নাম, স্বামীর নাম, ঠিকানা, হ্যাঁ এগুলো, তারপর মোবাইল নাম্বার লিঙ্ক করা, এগুলো সমস্ত কিছু করতে পারবেন। তবে অনলাইনে তো আর আঙুলের ছাপ আপডেট করা বা চোখের রেটিনার ছবি আপডেট করা তো সম্ভব হবে না। তো ওই আঙুলের ছাপ, চোখের রেটিনা, ওই কাজগুলো করার জন্যই শুধুমাত্র আপনাদেরকে আধার সেন্টারে বা ব্যাংকে, পোস্ট অফিসে যেখানে আধারের কাজ হয় সেখানে যেতে হবে। বাকি কাজগুলো আপনারা নিজেরাই মোবাইল থেকে অনলাইনে করে নিতে পারবেন নভেম্বর থেকে, সেটাই বলা হচ্ছে। আধার কর্তৃপক্ষের এই নয়া পদক্ষেপে আপডেটের প্রক্রিয়ায় সরলীকরণ আসবে, বাড়বে আধার আপডেটের গতি। নয়া এই সিস্টেম ব্যবহারকারী সম্পর্কে তথ্য সংগ্রহ করবে সরকারের ডাটাবেস থেকে। এই বিষয়টাও আমি একটু বুঝিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। বলা হচ্ছে birth certificate, PAN, passport, driving licence, ration card, 100 দিনের কাজের জব কার্ড সংক্রান্ত তথ্যের মাধ্যমে ভেরিফিকেশন করা যাবে। ঠিকানা ভেরিফিকেশনের জন্য বিদ্যুতের বিলের মতো নথি থাকবে, থাকবে কিউআর কোড ভেরিফিকেশনের পদ্ধতিও। এই বিষয়টা কি না, এখানে সরকারি ডাটাবেস থেকে ভেরিফিকেশন করবে মানে ধরুন আপনি অনলাইনে নাম কারেকশন করার আবেদনটা করেছেন, এবার সেখানে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে ধরুন আপনি সেখানে দিয়েছেন আপনার ভোটার কার্ড, ঠিক আছে, সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে, প্রমাণ হিসাবে। এবার যখন ভেরিফিকেশন করবে যে আদতে আপনি সঠিক তথ্য দিয়েছেন কিনা, সেটা ভেরিফিকেশন করার জন্য যেহেতু আপনি ভোটার কার্ড দিয়েছেন, এবার ভোটার কার্ডের তথ্যটা অনলাইনে ভোটারের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেই, সেখানে যে আপনার তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু অটোমেটিক আধার যে কর্তৃপক্ষ রয়েছে বা আধারের যে সফটওয়্যার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যারা রয়েছে সমস্ত কিছু তারা কিন্তু সেই ডেটাবেসটা ম্যাচ করে দেখবে আপনি যেটা কারেকশন করতে চাইছেন সেই নামটা সেই ভোটার কার্ডে রয়েছে কিনা। আবার ধরুন আপনি ড্রাইভিং লাইসেন্স দিচ্ছেন বা রেশন কার্ড দিচ্ছেন, তো তাদের তো সমস্ত ডাটা তো একটা জায়গায় রয়েছে, সেখান থেকে মিলিয়ে দেখা হবে যে আপনি সঠিক তথ্য দিচ্ছেন কিনা। সেগুলো কিন্তু অনলাইনে সরকারি ডাটাবেসে যে আপনাদের তথ্যগুলো দেওয়া রয়েছে সেখান থেকেই তথ্যগুলো কিন্তু কালেক্ট করে ভেরিফিকেশনের কাজটা করবে, সেরকমটাই কিন্তু বলা হচ্ছে যে অ্যাপটা নতুন চালু করবে সেই অ্যাপটা, ঠিক আছে। তো নিরাপদ আইডেন্টিটি কনফারেন্স টুল হিসাবে এই পদ্ধতির ইতিমধ্যেই পরীক্ষামূলক ব্যবহার করা হয়েছে সাব রেজিস্ট্রার অফিস এবং হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে। শিশুদের বায়োমেট্রিক আপডেটের জন্য বর্তমানে সিবিএসইর মতো শিক্ষা পর্ষদগুলির সঙ্গে সমন্বয় রেখে কাজ করছে আধার কর্তৃপক্ষ। এই উদ্দেশ্যের লক্ষ্য 5 থেকে 7 বছর এবং 15 থেকে 17 বছরের মধ্যে পড়ুয়াদের বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেটের কাজ সম্পূর্ণ করা, অর্থাৎ পড়ুয়াদেরও যে বায়োমেট্রিক আপডেটগুলো করতে হয় সেই কাজও কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে সঙ্গে নিয়ে করা হচ্ছে, বিভিন্ন স্কুলে স্কুলে ক্যাম্পের মাধ্যমেও করা হচ্ছে, সেই বিষয়টা কিন্তু এখানে বলা হয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে নতুন অ্যাপটা যদি চালু হয়ে যায় প্রচুর সুযোগ সুবিধা হবে। আপনারা বাড়িতে বসেই সরকারি ফিস পেমেন্ট করবেন, কোনো বাড়তি টাকা দিতে হবে না, কোনো দালালের চক্কর কাটতে হবে না। আপনারা নিজেরাই বাড়িতে বসে সঠিক ডকুমেন্ট আপলোড করবেন, সঠিকভাবে ফর্ম ফিল আপ করে সরকারি পেমেন্ট করবেন, আপনার তথ্য যাচাই হয়ে আপনার আধার কার্ডের কারেকশন বলুন, নাম ঠিকানা পরিবর্তন বলুন, মোবাইল নাম্বার লিঙ্ক বলুন, সমস্ত কিছু কিন্তু আপনাদের হয়ে যাবে। এবং কিউআর কোড বেসড ওই যে এম আধার অ্যাপ, সেখানেই কিন্তু নতুন আপডেট আসবে, সেই আপডেট আসার পরেই কিন্তু আপনারা সেই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। তো যখনই এই অ্যাপটা চালু হবে, কিভাবে সেখানে করতে হবে আমাদেরকে একদম স্টেপ বাই স্টেপ আমরা সমস্ত কিছু প্রতিবারের মতনই জানিয়ে দেব। তো সরকারের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তথ্যগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটা অন করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন, যাতে যখন এই সকল বিষয়গুলো চালু হবে তার স্টেপ বাই স্টেপ কিভাবে পরীক্ষামূলকভাবে আমাদেরকে করতে হবে, হ্যাঁ একদম আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেব। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, আর ইউটিউবে হাইপ বোতামটা আপনারা ক্লিক করে ভিডিওটিকে আরও বেশি দর্শকদের কাছে পৌঁছাতে সাহায্য করবেন, শেয়ারও করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারাও একটু শেয়ার করে সকলকে জানতে সাহায্য করে দেবেন।